রাঙ্গুনিয়ার পদুয়ায় আগুনে পোড়া বাড়ি পরিদর্শন করলেন যুবদল নেতা জহির উদ্দিন বাবরসহ বিএনপির নেতৃবৃন্দ।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
দক্ষিণ রাঙ্গুনিয়ার পদুয়ায় একটি বসত বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্তদের দেখতে যান দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দরা। বুধবার 10ই সেপ্টেম্বর দুপুরে অগ্নিকাণ্ডের স্থানে যান এবং ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে আর্থিক সহায়তার আশ্বাস দেন। জহিরুদ্দিন বাবর বলেন, আগুন লাগার খবর পেয়েছি। তাৎক্ষণিক আমরা স্থানীয় নেতাকর্মীদের বলেছি আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে এবং সহযোগিতার হাত বাড়াতে। এই ধরনের দুর্ঘটনা খুবই কষ্টের। অবশ্যই যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। জানা যায়, গত সোমবার 8ই সেপ্টেম্বর রাত 1:30টার দিকে উপজেলার পদুয়া ইউনিয়নের 9 নং ওয়ার্ড নাপিত পুকুরিয়া রাবার ড্যাম নতুন পাড়ায় ঘরের সামনে ও পেছনের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি টের পেয়ে বাড়ির মালিক টিনের বেড়া কেটে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে কোনোমতে বের হয়ে জীবন বাঁচিয়েছে বলে জানা যায়। ভুক্তভোগী ওই এলাকার মোতাহের হোসেনের ছেলে সবজি ব্যবসায়ী 31 বছর বয়সী মোহাম্মদ রুবেল। এতে তার নগদ 70,000 টাকা, স্বর্ণালংকার সহ বাড়ির সবকিছু পুড়ে গিয়ে 7 থেকে 8 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু মুসা, নাপিত পুকুরিয়া ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান, পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক থুসাইসি মারমা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার, পদুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়ারেস, মোহাম্মদ হাসান, জিয়া মঞ্চের সহসভাপতি মোহাম্মদ মফিজ, রাঙ্গুনিয়া উপজেলা তরুণ দলের সহসভাপতি মোহাম্মদ ইমরান ও সাগর। বিষয়টি দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় অভিযোগ দেওয়া হলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ব্যাপারে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ওসি সাব্বির মাহমুদ সেলিম সংবাদ মাধ্যমকে জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ব্যাপারে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।